আমার মুর্শিদ নিল আমার মন কাহিয়া, আমার নবী নিল আমার মন কাহিয়া। হাইরে কে মন করে নিল মন, কে মন করে নিল মন প্রেমে রি ডাকে দিয়া গো, ওই আমার মুর্শিদ নিল আমার মন কাহিয়া। আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একটু আয়াত তেলাওয়াত করেছি। এই মাহফিল কেন সাজানো হয়? বাবারে, বাড়িতে বইসা রইছেন, এত সুন্দর একটা মাহফিল আপনাদের ছেলেরা সাজাইছে। পাক পাঞ্জাতনের যুব সংগঠনের ছেলেরা এত সুন্দর জান্নাতের বাগান সাজাইলো। আমার রাসূল বলেন যে এই জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, ওই জায়গাটা জান্নাতের বাগান হয়। সুবহানাল্লাহ বলেন। আরে বাবারে, প্রতিদিন মাহফিল হয় না, বছরে একবার মাহফিল সাজানো হয়। কথা কোন ঠিক না বেঠিক? আজকে আপনি ঘুমের ঘরে ঘুমায়া রইছেন, বাড়িতে অযথা সময় নষ্ট করতেছেন। বাবা না না, জান্নাতের বাগানে আসেন। জান্নাতের বাগানে আইসা যখন আপনি আমার নবীর বয়ান শুনে, নবী ওলির বয়ান শুনে চোখের পানি ফালাইয়া যখন আপনি কানবেন, আরে বাবা, আমার রাসূল তো বলেছেন, আমার কোন উম্মত যদি আমি নবীর প্রতি ভালোবাসা হইয়া একটা চোখের পানি জমিনে ফালাইতে পারি, চোখের পানিটা জমিনে পড়ার আগে আমি তার সমস্ত জীবনের গুনাহ ক্ষমা করে দিই। জুড়ে বলেন সুবহান। এ বন্ধুরি, ও আমার মুরব্বী বাবা জিরা গো, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, ওয়াজ মাহফিল প্রতিদিন হয় নাই। মাহফিলে আসলে বাবা কিছু শিক্ষা গ্রহণ করতে হবে। খালি মাহফিলে কান্দা শুনলে আর কান্দিয়া বাড়ি করলে হবে না, কিছু আমল করবেন, কিছু আমলের কথা বলবো। এ বন্ধুরে, এমনও তো হতে পারে আজকের এই মাহফিলকে আল্লাহ উসিলা করিয়া আমার আপনার জীবনের গুনাহ ক্ষমা করতে পারে কি পারে না? কিন্তু বাবা উসিলা লাগবে, উসিলা ছাড়া কোনো কিছু হবে না। আল্লাহ আল্লাহ ওই তাকলো, যদি আমার নবীর না বানাইতো, আমার নবীর সৃষ্টি কইরা আল্লাহ প্রকাশ হয়েছে, কথা কোন ঠিক না বেঠি?
আল্লাহর কেউ চিনতো না, কেউ চিনতো না। নবীরে পাঠাইছে, নবী দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন জোরে। নবী আইসা দ্বীনের দাওয়াত দিছে, একত্ববাদের দাওয়াত দিছে, আল্লাহর দাওয়াত দিছে। আগের মানুষে আগুনের পূজা, মাছের পূজা, গাছের পূজা করতো। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ যখন ছিল একা, আর নাহি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশিত চাই। আরে হাকিকতের নূর দিয়া বানাইলেন আল্লাহ আমার নবীর নূর মোবারক। ইয়া রাসূলুল্লাহ বলেন। আরে হাকিকতের নূর দিয়া করিলেন সৃজন আমার নবীর নূর মুবারক। যিশু মারিল এসে কেরে দরিয়া, I go সময় যায় পড়েন দুরুদ নবী মুস্তাফা। মারহাবা বলেন। আমার আল্লাহ নবীকে কি দিয়ে সৃষ্টি করেছেন? নূর দিয়া। কথা কোন ঠিক না বেঠি? কেননা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার লোকেরা আমরা বিশ্বাসী আমার নবী নূরুন আলা নূর। কথা কোন ঠিক না বেঠি? এ বন্ধুরে, আমি সোজা আলোচনায় চলে যেতেছি, ডান বামে যাব না। আমরা যে শেষ নবীর উম্মত হয়েছি রে বাবা, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, কিন্তু আমাদের কাজটাও হতে হবে শ্রেষ্ঠ। কথা কোন ঠিক না বেঠিক? আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলে, ইন্নাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, নিশ্চয় ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছো, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করবা। ও আল্লাহ গো, নেক আমল করলে কি হবে? আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ উত্তর দিয়ে কি জানেননি? ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, যারা নেক আমল করবে, কানাত লাহুম, সুসংবাদ, জান্নাতুল ফিরদাউস। জুড়ে বলেন সুবহান। আওয়াজ করে আল্লাহু আকবার। নেক আমল করলে আল্লাহ কি দিব? জান্নাতুল ফিরদাউস। আল্লাহ 7টা জাহান্নাম বানাইছে, 8টা জান্নাত বানাইছে। কয়টা? মন থাকবো নি? 7টা জাহান্নাম। কয়টা জাহান্নাম? 7টা জাহান্নাম, 8টা জান্নাত। আমার আল্লাহ বলে 8টা জান্নাত যে আমি বানাইলাম, 8টা জান্নাতের মধ্যে সবচেয়ে বড় জান্নাতের নাম হইল জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। আল্লাহ বান্দারে বড় জান্নাত দিবে। ওয়ামিলুস সলিহাতি, কি করলে হুজুর? নেক আমল করলে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস। আল্লাহ বলে আমার বান্দা যখন নেক আমল করব, আমার বান্দা যখন আমার নবীর সুন্নাত অনুযায়ী তার জিন্দেগি সাজাইব, আমি আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস দান করব। জোরে বলেন সুবহান। বন্ধুরে আমার, ও আমার বড় চান্দুরা মাধবপুরের মুরব্বী বাবারা, এ বন্ধুরে, ইবাদত করতে হলে কি করতে হবে? ইবাদত করতে হইলে নামাজ পড়তে হবে। নামাজও বাবা ইবাদত, আমার নবীর সুন্নত ইবাদত। কথা কোন ঠিক না বেঠিক? এ উত্তর দিতে কথা কোন ঠিক না বেঠিক? ইবাদত বলতে কি বোঝায়? নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত করতে হবে, আমার নবীর সুন্নত অনুযায়ী চলতে হবে। এ বন্ধুরে, নবীর কথা শুই না, নবীর সুন্নত মাইনা ইবাদত কইরা সাহাবীরা জান্নাতের সার্টিফিকেট নবীর থেকে অর্জন করেছে। এমনিতেই নবীর থেকে জান্নাতের সার্টিফিকেট অর্জন করে নাই, তারা আল্লাহকে রাজি খুশি করেছে, আমার নবীজিকে রাজি খুশি করেছে। আমার আল্লাহ তাদেরকে, আমার নবী তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। জোরে বলেন সুবহান। এ বন্ধুরে, ইবাদত করতে হবে মানে নামাজ পড়তে হবে। আজকে দেখেন রে বাবা, আমাদের সমাজে নামাজ নাই, কথা কোন ঠিক না বেঠিক? ইবাদত নাই। না না বাবা রে, এই ক্ষণস্থায়ী দুনিয়া যখন আপনার শেষ হয়ে যাবে, আপনি চলে যাবেন চিরস্থায়ী দুনিয়ায়, মানে কি কবরের জগতে, আখির জগতে চলে যাইবেন। এই দুনিয়ার শুরু আছে, শেষ আছে, কিন্তু বাবা আপনি যখন কবরে চলে যাবেন, ওই দুনিয়ার কিন্তু কোনো শেষ নাই। আবার কিন্তু ফিরে আপনি দুনিয়াতে আসতে পারবে না। হাসরের ময়দানে কিছু কিছু মানুষ বলবে, আমার আল্লাহ বলবে, তোমরা আবার কারা দুনিয়াতে যাইতে চাও, হাত উড়াও। কিছু কিছু মানুষে হাত উড়াইবে রে বাবা। আমার আল্লাহ বলবে, বান্দারা রে, তোমরা কেন হাত উড়াইলা? সবাই তো হাত উড়াই নাই, কেন তোমরা হাত উড়াইছো? বলে আল্লাহ গো, দুনিয়াত কেন জানোনি? বলে কেন? বলে আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে, দ্বীনের রাস্তায় যারা শহীদ হয়েছে, ওই শ্রেণীর লোকগুলা হাত উড়াইবে। আল্লাহ বলবে, কেন তোমরা দুনিয়াতে যাইবা? মৃত্যুর কথা কি তোমাদের স্মরণ নাই? ওই লোকেরা বলবে, আল্লাহ গো, শহীদগুলা বলবে, আল্লাহ গো, দুনিয়া থেকে তোমার রাস্তায় জীবন দিয়া, দুনিয়া থেকে ইসলামের রাস্তায় জীবন দিয়া যারা শহীদ হয়েছে, তারা মরলে যে কষ্টটা, ওই কষ্টটা অনুভব করে নাই। এ বন্ধুরে, আমার আল্লাহ কই, বান্দারা কেন? ওই শহীদরা ডাক দিয়া কই, আল্লাহ গো, যারা দিনের রাস্তায় শহীদ হয়েছে তারা বুঝে কত মজা। সুবহানাল্লাহ বলেন, আরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তারা বলে আল্লাহ, তারাই বুঝে কত মজা। কিন্তু বাবা আমার, আপনার সামনে যখন আজরাইল চলে আসবে, এদিন বুঝতে পারবেন কিয়ামত কত প্রকার। কিয়ামত হইল দুই প্রকারে। এক প্রকার কিয়ামত যে যেদিন মারা যায় এদিন তার জন্য কিয়ামত, আরেকটা কিয়ামত অনুষ্ঠিত হবে হাসরের ময়দান। কথা কোন ঠিক না বেঠিক?
এ বন্ধুরে, দুনিয়া থেকে ইমানদার হতে হবে, মুমিন হতে হবে। যদি ইমানদার হয়ে দুনিয়া থেকে বিদায় হইতে পারেন, আখিরাতের জিন্দেগি আপনার সোজা, আপনি থাকবেন শান্তিতে। এখন হুজুর কি করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে, নবীর সুন্নত মেনে চলতে হবে। কথা কোন ঠিক না বেঠি? নামাজ পড়তে হবে। নামাজ পড়লে কি হবে? আল্লাহ আমাকে আপনাকে বলছে জান্নাতুল ফেরদাউস দিবে। কি দিবে? জান্নাতুল ফেরদাউসে। বন্ধুরে আমার, ও আমার মুরব্বি বাবারা, আজকে আমাদের ঘরের ভিতরে তিন বেলা খাবার খাইতেছি আমরা, তারপরেও আল্লাহর শুকরিয়া আদায় করি নাই। এমন সময় গেছে, নবীর জীবনের সাহাবীদের জীবনে যদি খুঁজি, ইতিহাস পড়লে পাওয়া যায় সাহাবীদের ঘরের ভিতরে কাউন ছিল না, তারপরেও তারা এক ওয়াক্ত নামাজ মিস দেই নাই। কথা কোন ঠিক না বেঠি? কাউন ছিল না, তারপরেও তারা এক ওয়াক্ত নামাজ বাদ দেই নাই। আর আমরা তিন বেলা খাইয়া তারপর আল্লাহ শুকরিয়া আদায় করি না। কথা কোন ঠিক না বেটি? সত্য ছাড়া এটা বলতেই হবে, আল হাক্কু মুররুন, সত্য কথা বলতেই হবে। হতে পারে আপনার কাছে খারাপ লাগবে, নিজের বিবেককে প্রশ্ন করেন, আমি এই বছরের ভিতরে কয়দিন নামাজ পড়ছি? রাত দিন 24টা ঘন্টা আল্লাহ সময় দিছে আমারে, আমি আল্লাহকে কত ঘন্টা সময় দিছি, কত মিনিট সময় দিছি? কথা কোন ঠিক না বেটি? এ বন্ধুরে, গভীর মনোযোগ। আমার নবী রহমাতুল লিল আলামিনকে তারা ভালোবাসছে, নবীর সুন্নতকে তারা ভালোবাসছে। এক সাহাবী আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি রহমাতুল লিল আলামিন, আমি তো মুমিন হয়া গেছি। সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবী আয়েশা আমার নবীকে বলে, নবী গো, আমি তো মুমিন হয়া গেছি। কেমনে তুমি মুমিন হইছো? বলে, আমি যখন মুরাকাবাত বসি নামাজের পরে গো মায়ার নবীজি, আমি যখন চোখটা বন্ধ করি, আমি চোখটা বন্ধ করলে যদি উপরের দিকে তাকাই, আমি সাত আসমান পর্যন্ত দেখতে পাই। জোরে বলেন সুবহান। আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমি যখন নিচের দিকে চাই গো নবীজি, সাত জমিন পর্যন্ত আমি ডাকতে পাই। সুবহানাল্লাহ বলেন। আমার নবী ডাক দিয়া কই, সাহাবী, তুমি মুমিন তো হইবা, তুমি তো আমি নবীর সাহাবী। সুবহানাল্লাহ বলেন। যে লোকেরা ঈমান আইনা আমার নবীরে দেখছে, কালেমা পড়া নবীরে দেখছে, তারা ইমানদার, তারা সাহাবী। কথা কোন ঠিক না বেঠি? তারা কি? তারা সাহাবী। সাহাবী যখন ওই কথা বলল, আমার নবী রহমাতুল লিল আলামিন মুসকে মুসকে হাসে। এ বন্ধুরে, এমন ভাবে দেখা গেছে নবীর যুগে একজন সাহাবী, আমার নবী রহমাতুল লিল আলামিনের একজন সাহাবী ছিল একদম গরিব। এ বাবারে, ঘরের ভিতরে খাওন আছে, তারপরেও আমরা নামাজ পড়ি না, আল্লাহর ইবাদত করি না। কিন্তু বাবা আল্লাহর ইবাদত করতে হবে। দেখেন তারা কেমন কইরা নবীরে ভালোবাসে, কেমন কইরা নবীর সুন্নতগুলো পালন করে। নবীর একজন সাহাবী একদম গরিব, একদম গরিব রে বাবা। ওই সাহাবী কি করে জানেননি? যখন নামাজের সময় হয়, মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা বলে রে বাবা, ওই সাহাবী কি করে ঘর থেকে কি করে রে বাবা? এত গরিব, এত গরিব সাহাবী, যে সাহাবীর একটা মাত্র জামা, সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবী এত গরিব, একটা মাত্র জামা, একটা জামা স্বামী স্ত্রী দুইজন পরে, সুবহানাল্লাহ বলেন। আর জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। একটা জামা স্বামী স্ত্রী দুইজন পরে, কত অভাব দেখেন সাহাবীর ঘরে। কথা কোন ঠিক না বেঠিক? কথা কোন ঠিক না বেঠিক? কি করে দেখেন, একটা জামা দুইজন সাহাবী মিল্লা, সাহাবী সাহাবীর স্ত্রী মিল্লা পরে একটা জামা, কত গরিব। আমরা কি এমন গরিব? আমরা এমন গরিব না। একটা পোশাক কি আমি পরে আমার স্ত্রী পরে, আমরা এমন কেউ আছি না। শোকেসের ভিতরে দেখবেন না, আলমারির ভিতরে দেখবেন কত সুন্দর সুন্দর কাপড়। তারপরেও আমরা আল্লাহকে ভুলে যাই। আমরা এত নিয়ামত পাওয়ার পরেও আমার আল্লাহকে ভুলে যাই। এ বন্ধুরে, মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা বলে রে বাবা, ওই সময় যখন নামাজের সময় হয়ে যায়, নবীর সাহাবী নাম হইল আব্দুল্লাহ বিন আনসারী। ওই সাহাবী কি করলেন, যখন সময় হয়ে যায় স্ত্রীকে বলে, স্ত্রী তুমি যে জামাটা পরছো ওই জামাটা আমার তাড়াতাড়ি খোয়ায়া দাও, আমি মসজিদে যাব। হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আল্লাহ আমাকে ডাকতেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমারে ডাকতেছে, আমি নামাজে যাইব। স্ত্রীর শরীর থেকে জামাটা কুয়াইয়া স্ত্রী দিয়া দেয়। স্বামী যখন নামাজে চলে যায়, ওই সাহাবী নামাজে সকলের শেষ কাতারের মধ্যে দাঁড়ায়। যে কাতারের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াই তোরে বাবা, ওই উমরের পাশে এসে ওই সাহাবী দাঁড়ায়। কিন্তু বাবা ফরজ নামাজটা পড়া সকলের শেষে আসে, ফরজ নামাজটা পড়া আবার সবার আগে চলে যায়। সুবহানাল্লাহ বলেন। সবার শেষে আসে, আবার ফরজ নামাজটা শেষ, আমার তাড়াতাড়ি চলে যায়। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী কিন্তু নামাজের পরে কি করে জানেননি? নামাজের পরে সকল সাহাবীদেরকে নিয়া মান নবী তালিম করে। একদিন দুই দিন তিন দিন যখন এমন ভাবে হয়ে গেল, সাহাবীরা অবজেকশন দিছে, নবী গো আপনার একজন সাহাবী সকলের শেষে আসে, আবার সবার আগে চইলা যায়, কারণটা বুঝলাম না। একদিন, দুই দিন, তিন দিন এমন ভাবে অনেক দিন চলে যায়। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, তাহলে সে কেন সকলের পরে আসে, আবার সবার আগে কেন চইলা যায়? এটা তাকে বলার দরকার আছে। সুবহানাল্লাহ বলেন। কেন সে হতে তাড়াতাড়ি আসে আবার তাড়াতাড়ি চইলা যায়, লেট কইরা আসে, সকলের পিছনের কাতারে দাঁড়ায়, আবার তাড়াতাড়ি চইলা যায়, কারণটা কি? আমার নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, সাহাবীরা চলো তার বাড়িতে আমরা যাই। সুবহানাল্লাহ বলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মারহাবা বলেন, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মারহাবা বলেন। গভীর মনোযোগ এ বন্ধুরি, সাহাবী সকলের শেষের কাতারে নামাজে দাঁড়াই, খেয়াল করেন, শেষের কাতারে নামাজে দাঁড়াই, আবার কিন্তু বাবা নামাজটা শেষ হইলে তাড়াতাড়ি সাহাবী বাড়িতে চইলা যায়। আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন সকল সাহাবীদেরকে নিয়ে ওই সাহাবীর বাড়িতে যাইলেন রে বাবা। যাওয়ার পর আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, ও আবু বকর, আমার ওই সাহাবীকে ডাক দাও। আমার ওই সাহাবী ঘরের ভিতরে আসেনি, বাড়িতে আসেনি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ডাক দিলেন, একটা ডাক দিলেন, দুইটা ডাক দিলেন, তিনটা ডাকের মাথা ওই সাহাবী ঘর থেকে জবাব দিয়েছে, উত্তর দিয়েছে, ঘরের ভিতরে আমি আছি। সাহাবী দৌড়াইয়া ঘর থেকে যখন বাইর হইল, আয়েশা দেখে আমার নবী রহমাতুল লিল আলামিন আইসে তার বাড়িতে। জুড়ে বলেন সুবহান। ওই সাহাবীর বাড়িতে আমার নবী আইছে। সাহাবী ডাক দিয়া কই, নবী গো, না জানে আমি কি বিয়াদবি করেছি, কি ভুল করেছি, আমার নবী রহমাতুল লিল আলামিন আমার বাড়িতে আসছে। আমার নবী ডাক দিয়া কই, এ সাহাবী, ও সাহাবী, আমার প্রশ্ন হইল তোমার কাছে, তুমি কেন সকলের পিছনের কাতারে গিয়া নামাজ পড়ো, লেট কইরা যাও, আবার সবার আগে তুমি চইলা আসো, কারণটা কি? সাহাবী চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দিয়া রাসূলুল্লাহ বলেন, আল্লাহ ওটা জোরে বলবেন। সাহাবীকে আমার নবী যখন ওই কথা বলে, আমার নবী বলে, সাহাবী কেন তুমি সকলের পিছনের কাতারে দাঁড়াও, লেট কইরা যাও, দেরি কইরা যাও, আবার সালামটা ফিরানোর পরেই তাড়াতাড়ি কেন চইলা আসো? সাহাবী ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, এ নবীজি, ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী গো, দুঃখের কথা কি বলবো, কষ্টের কথা কি বলবো গো মায়ার নবীজি, আমি এত গরিব, ও মায়ার নবীজি রহমাতুল লিল আলামিন, আমি এত গরিব গো নবীজি, আমার মাত্র একটা জামা, যেই জামাটা আমার স্ত্রীও পরে আমিও পরে গো নবী। যখন আজান হয়ে যায় তখন আমি বলি, স্ত্রী তোমার জামাটা কুয়ায়া দাও, আমি আল্লাহর হুকুম পালন কইরা আসি। তখন আমি যাই গো নবী, আমি নামাজে যাই, ওই ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই কারণে তাড়াতাড়ি নামাজটা পড়ে আমি চইলা আসি। আইসা আবার আমি আমার জামাটা ধোয়ায়া আমার স্ত্রীকে পরার জন্য দেই, আমার স্ত্রী তারপরে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ বলেন। এ বন্ধুরি, কেমন অভাব অনটন, তারপরেও কিন্তু তারা আল্লাহকে ভুলে নাই, নামাজ বলে নাই। এ বন্ধুরে, আমার নবী চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে, সাহাবীরা চোখের পানি ফালাইয়া কান্দে। ওই আব্দুল্লাহ বিন আনসারে কই, নবী গো, আমি অনেক গরিব গো নবীজি, আমার টাকা পয়সা নাই, একটা জামা স্বামী স্ত্রী দুইজন মিল্লা পরে গো মায়ার নবীজি, ওই কারণে আমি সকলের শেষে যাই, তাড়াতাড়ি চইলা আসি। আমার আপনার নবী চোখের পানি ফালাইয়া কান্দে। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা গো, ও আমার সাহাবীরা, জান্নাতি মানুষ দেখতে চাওনি? সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলে, জান্নাতি মানুষ তোমরা দেখতে চাওনি? সাহাবীরা ডাক দিয়া কয়, মায়ার নবীজি, জান্নাতি মানুষ আবার এখানে মেয়ে দেখে দাও। আমার নবী ডাক দিয়া কয়, ওই দেখো আমার আব্দুল্লাহ বিন আনসার এলো জান্নাতি মানুষ। জোরে বলেন সুবহান। এ নবীর প্রেমিকেরা দিশে হারা মরুনের ভয় ও করে না, প্রেম তো মরে না। ইয়া রাসূলুল্লাহ বলে। ওই সাহাবী কান্দে কই, নবী গো, আমি যদিও তাড়াতাড়ি চলে আসি নবী, কিন্তু আমার জানের চেয়ে আমি আপনি নবীকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। বলে আমার জানের চেয়ে আপনি নবীকে আমি বেশি ভালোবাসি। কেন গো নবী জানেননি আমি বসতে পারি নাই, আমার জামাটা খোয়াই আমার স্ত্রীকে বলি, আমার স্ত্রী আল্লাহর হুকুম সালাত নামাজ আদায় করে, ওই কারণে আমি তাড়াতাড়ি চলে আসি। এ বন্ধুরে, আমার নবী ওই সাহাবীকে জান্নাতের ঘোষণা দিয়েছে। এখন বলেন তো বাবা, আমার নবীর জবান মোবারকের কথা সত্য না মিথ্যা?
জোরে বলেন সত্য না মিথ্যা? নবীর জবান মোবারক দিয়া জান্নাতের ডিক্লার দিয়েছি, ওই সাহাবী অবশ্যই জান্নাতি। কথা কোন ঠিক না বেঠে? আওয়াজ করে বলেন ঠিক না বেঠে? তাহলে অভাব অনটন ছিল, তারপরে তারা আল্লাহকে ভুলে নাই, নামাজ ছাড়ে নাই। কথা কোন ঠিক না বেঠে? সাহাবী কই, নবী গো, ও নবী, ঘরে খাবার নাই, 3 দিন ধরে কোনো কিছু খাই না গো নবী, কি করলে খাবার আসবে? আমার নবী বলে 2 রাকাত নামাজ পড়ো। সুবহানাল্লাহ বলেন। সাহাবী 2 রাকাত নামাজ পড়ে, 2 রাকাত নামাজ যখন পড়লেন, আয়েশা বলে কই নবীজি খাওয়ান তো নাই। আমার নবী বলে আবার 2 রাকাত নামাজ পড়ো। সুবহানাল্লাহ বলেন। 2 রাকাত নামাজ পড়ার পর আমার নবী বলতেছে তোমার বাড়িতে তুমি যাও। ওই সাহাবী বাড়িতে যাইলেন, বাড়িতে গিয়ে দেখে রে বাবা তার ঘরের বিডা পাইটা আডা ময়দা বাইরে হইতেছে। জোরে বলেন সুবহান আল্লাহু আকবার বলে। আমার নবী বলেছেন যাও তোমার বাড়িতে, তোমার কানার ব্যবস্থা আমার মাওলা করবে। কথা কোন ঠিক না বেঠে? নবীর কথা মানতে হবে, কথা অনুযায়ী চলতে হবে, সুন্নত মেনে চলতে হবে। ওই সাহাবী বাড়িতে গিয়া দেখে তার ঘরের বিড়া পাইটা ময়দা বাইর হইতাছে। কিছু ময়দা যখন হইছে একটা পাতিলার মধ্যে লইয়া নবীর কাছে দিছে দূর। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন, আমি গিয়া দেখি আমার ওই ঘরের বিড়া পাইটা ময়দা বাইর হইতাছে, কিছু ময়দা হইছে পর আমি আপনার কাছে নিয়ে আসছি। আমার রাসূল বলেন তুমি যদি ওই ময়দার মধ্যে না ধরতা, ওই ময়দা কিয়ামত পর্যন্ত এই জায়গা থেকে বাইরে হইল। জোরে বলেন সুবহান। তে বাবা নবীর কথা শোনার দরকার আছে না নাই? নবীর সুন্নত মানার দরকার আছে না নাই? আল্লাহর হুকুম মানার দরকার আছে না নাই? ওলিদের সোহবতে আমরা যেতে হবে। কিছু কিছু মানুষ আমাদেরকে নষ্ট করে পালাইতেছে, সমাজ নষ্ট করতেছে, বলতেছে মাজারে যাওয়া যাবে না, মাজারে জিয়ারত করতে পারবেন না। কথা কোন ঠিক না বেঠি? না হলে সুন্নত ওয়াল জামাতের আকীদার লোক যারা, তারা তো ওলিকে বিশ্বাস করে, ওলিরা রওজাতে জিন্দা, নবীগণ রওজাতে জিন্দা। কথা কোন ঠিক না বেঠি? আমরা ওলিয়া উলিয়া মানে কি মানি না? আওয়াজ করবো মানে কি মানি না? তাহলে বাবা সর্বপ্রথম কথা হলো আল্লাহর হুকুম, নবীর সুন্নত অনুযায়ী আমাদের জিন্দেগি চালাইতে হবে। আমার সময় কিন্তু অল্প শেষ হয়ে গেছে, 50 বাজে অলরেডি, আরো বেশি বাজে গেছে, বুঝতে পারছেন? তাহলে হুজুরও চলে আসে, হুজুরে বয় রেখে আলোচনা করা ঠিক না, তারপর আলোচনাটা গোছানোর জন্য বলছি যে সর্বপ্রথম কথা হলো আমরা যদি আল্লাহর হুকুম মানি, নবীর সুন্নত মানি, তাহলে আল্লাহ আমাদের কি দিবে? জান্নাত দিবে। মান আহাব্বা সুন্নতি, আমার রাসূল বলেন, ফিনিশিং দেওয়া যায়, মান আহাব্বা সুন্নতি, আমার কোন উম্মত যদি আমি নবীর সুন্নতকে সে ভালোবাসলো, সে যেন সুন্নতকে ভালোবাসলো না, আমি নবীকে ভালোবাসলো। জোরে বলেন সুবহান। ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, আমার রাসূল বলেন ওই উম্মতকে তো আমি নবী কোনোদিন জান্নাতে যাব না। জোরে বলেন সুবহান। বলেন।